না না, আওয়াজ হচ্ছে না। কি করেন কি আপনি? এদিকে আসেন। কানের নিচে এমন জোরে দুইটা দেবো না। মাইক চালাতে পারেন না, মাইক দেন কেন? একই আওয়াজ হয়। আবার ই দিয়েছেন কেন? এটা মতো করেন, বসতে পারেন না এই জায়গায়। যারা যারা দাঁড়িয়ে আছে বসতে পারেন, সব বসতে পারেন। তাড়াতাড়ি করে, কেউ দাঁড়িয়ে থাকবেন না, তাড়াতাড়ি বসেন, এই ভাব দেন।
ভাই, ভাবছেন কিছু বলবো, বলার কিছুই নাই এই জায়গায়। আমির হামজার মতো এত বড় একটা বক্তা যখন এরকম ভাষায় কথা বলে অপারেটরদের সাথে, এই জায়গায় বলার আর কিছু নাই। যারা সাউন্ড অপারেটর ইঞ্জিনিয়ার ভাই আছেন, আপনাদের কপালটা খুবই খারাপ। এটা ভাবে আপনাদের এই ব্যবসা করতে হবে, এটা ভাবে আপনাদের এই কাজ করতে হবে। কারণ যে যেভাবে পারবে সে সেভাবে আপনাদেরকে অপমান যেভাবেই পারবে সেভাবেই করবে। এটা ভাবেই আপনাদের ব্যবসা, আপনাদের কাজ চালিয়ে যেতে হবে, সামনের দিকে এইভাবে চালিয়ে যেতে হবে। সাউন্ড ব্যবসায়ী যারা আছেন, আপনারা সকল প্রকার সাউন্ড সিস্টেমের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কি নতুন নতুন যে কোনো সাউন্ড সিস্টেমের ভিডিও, সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করা হয় আমাদের এই পেজ থেকে। ধন্যবাদ।